বাংলাদেশের দুইটা জিনিস বর্তমানে মারাত্মক মহামারী ধারণ করেছে। একটা হচ্ছে হুজুরদের টাকায় বরকত, এই কথা বলে বলে জিন্দেগি ভর মুয়াজ্জিমের বেতন ৪,০০০। আজকের বিয়ে বাড়ি কোন জিনিসটা কোরআন সুন্নাহ সম্মত আপনি আমাকে দেখান, একটা দেখান একটা। বিয়ে বাড়িতে শুরু থেকে যদি শুরু করি, প্রথমে মেয়ে দেখতে যাওয়া। বিয়ে করবেন আপনি, মেয়ে দেখতে গেছে দুলাভাই, তারপরে আপনার চাচা, মামা, খালু, ফুফা, ফুফাতো ভাই, খালতো ভাই, চাচতো ভাই, তালতো ভাই, ঠিক কিনা? ঠিক কিনা কথা বলেন না কেন? হোয়াই? বিয়ে যে করবে মেয়ে সে দেখবে, ঠিক কিনা বলেন? এখন রেস্টুরেন্টের মধ্যে একটা নারীকে আপনি বসিয়ে দিলেন, এক গাড়ি লোক গেলেন, একজন হাঁটা দেখতেছে, একজন চুল দেখতেছে, একজন কথা দেখতেছে। এটা কি বাজারের কোনো পণ্য? এটা কোনো বাজারের প্রোডাক্ট নয় যে এইভাবে করে দেখবেন। এটা সম্পূর্ণ ইসলাম বিরোধী, ঠিক কিনা কথা বলেন? জাহিলি যুগের কালচার। যে বিয়ে করবে তার পছন্দ হয়েছে মেয়ে, কিন্তু ভাবির পছন্দ হয় নাই। যে বিয়ে করবে তার পছন্দ হয়েছে, দুলাভাইয়ের পছন্দ হয় নাই। দুলাভাইয়ের জন্য ওই বেচারার বিয়ে 3 বছর পিছে গেল। কথা কয় না। এক নম্বর। এবার 2 নম্বরে আসেন, আকদের জন্য আলাদা খানা। হ্যাঁ আছে না? আকদের মধ্যে আলাদা খানা, এটা কোথায় পাইছেন? আকদে তো আমরা খেজুর পাইছি কোরআন সুন্নাহর মধ্যে। এখন এটা কি ছেলে পক্ষ না মেয়ে পক্ষ আমি জানি না, গায়ে পড়ে গেলে ভাই কিছু মনে করিয়েন না, হ্যাঁ অনেক কিছু ছিটা পড়ে যাবে। কারণ আমি হক কথাটাই বলে যাব, আপনি আমাকে কি দিবেন না দিবেন এটা দেখার সুযোগ আমার নাই, আল্লাহর রহমতে প্রয়োজনও নেই। বর্তমান যুগে আকদের আলাদা খানা, আবার বিয়েতে বৈরাত খায় আলাদা। কেন? মেয়ের বাবার কি টাকার গোলা পাইছে? কথা জোরে বলেন, ঠিক কিনা? শত শত মেয়ের বাবারা টুডে টুমরো ভেরি সুন আবার the age of darkness, Age of ignorance, the age of illiteracy, আইয়ামে জাহিলিয়া আবার আসতেছে। খুব দ্রুত জাহিলি যুগ এসে যাবে। প্রত্যেকটা বাবা তার মেয়েকে জীবন্ত কবরে পুঁতে ফেলবে, কারণ বিয়ে দেওয়ার মতো তৌফিক বাবাদের থাকবে না। কারণ মেয়ের জামাই যখন আকদের সময় 150 জন 200 জন খাবে, আবার বিয়েতে খাবে 1000 জন, আবার কোরবানির গরু, আবার সারা বছর দেওয়া নেওয়া, আবার বেশি পাইলে একটা এফ প্রিমিও গাড়ি, দুবাইয়ের একটা ভিসা, আবার ব্যবসার জন্য মেয়ের বাবার থেকে ব্যবসায়িক ইনভেস্টমেন্ট। কি ওটা কি মেয়ে বিয়ে করেছেন না ডাচ বাংলা ব্যাংকের এটিএম ভূত বিয়ে করেছেন? কথা জোরে বলেন, ঠিক কিনা? হারাম। স্পষ্ট করে বলে দিচ্ছি, যে মেয়েটা আপনার ঘরে আসবে সেই মেয়েকে যদি নিজের মেয়ে মনে করতে পারেন, সেই মেয়েকে যদি নিজের রক্তের সম্পর্কের মেয়ে মনে করতে পারেন, আপনার মেয়ের ভুল যেভাবে আপনি ধরেন না মুহূর্তে মুহূর্তে, ওই ছেলের বউয়ের ভুল যদি না ধরে থাকতে পারেন, ইনশাআল্লাহ কাল হাসরের মাঠে আপনাকে নূরের মিম্বর দেবে আল্লাহ। আল মুতাহাব্বুনা লি জালালি লাহুম মানাবিরু মিন নূরিন ইউগবিতুহুমুন নাবিয়্যুনা ওয়াশ শুহাদা। হাদিসে কুদসি। এখন অনেক জায়গায় আমরা দেখি, কেন নবীজি মা ফাতেমাকে দিছে না? বাংলাদেশের দুইটা জিনিস বর্তমানে মারাত্মক মহামারী ধারণ করেছে। একটা হচ্ছে হুজুরদের টাকায় বরকত, এই কথা বলে বলে জিন্দেগি ভর মুয়াজ্জিমের বেতন 4000। হুজুরদের টাকায় বরকত, হুজুরদের টাকায় বরকত। হুজুররা 10 টাকা দিয়ে এক বস্তা চাইল পায়, হুজুররা 2 টাকা দিয়ে 10 কেজি আলু পায়। আর আমরা কিনতে গেলে, আপনারা কিনতে গেলে এক বস্তা চাল 1900-2000 টাকা মিনিমাম। হুজুরদের টাকা তো দোকানদাররা কম নেয় না, নেয় না মনে হয়, একেবারে নেয় না। না, আমাকে একটু দোকানটা চিনাই দিয়েন, কোথায় আছে এরকম দোকান? হ্যাঁ, হটিয়া হমলই দে। ও মারে মা বাবা, একটা জিনিস হচ্ছে হুজুরদের টাকায় বরকত, এই কথা কইয়া কইয়া যুগ যুগ ধরে আলেমদেরকে ঠকাচ্ছে একটা দল, ঠিক কিনা কথা বলেন? আরেকটা হচ্ছে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবী দিয়েছেন না? নবী কি মা ফাতেমা তুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এক প্রিমিয়াম গাড়ি দিয়েছিলেন?
নবীজি কি মা ফাতেমাকে এই বর্তমান যুগের ফার্নিচার থেকে শুরু করে কোরবানির গরু থেকে শুরু করে তালের ফিটা থেকে শুরু করে আম কাঁঠাল থেকে শুরু করে সারা বছরের এভাবে কিছু দিয়েছেন? ওই উদাহরণ যদি টানেন তো নবীজির শানে গোস্তাগি হয়ে যাবে। নবী তো উম্মতের উপরে কোনো কিছু চাপাই দিতে আসেন নাই, উম্মতকে সহজ করতে এসেছেন, ঠিক কিনা বলেন না? নবীজির, আমার নবী যা দিয়েছেন তার তুলনায় পৃথিবীর কিচ্ছু হবে না। নবীজি মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা একটা নামাজের জন্য চাটাই দিয়েছেন, রুটি বেলার জন্য একটা চাকতি দিয়েছেন, দুই একটা বাটি দিয়েছেন, যে পাত্র দিয়েছেন, এগুলো এক একটা একটা নবী যা দিয়েছেন তার একটার এগেইনস্টে, একটার বিনিময়ে গোটা পৃথিবীর সব স্বর্ণ, সব হীরা, সব জহরত, সব সম্পদ, সব ফার্নিচার, সব গাড়ি, সব কিছু দিলেও মা ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আমার নবী যা দিয়েছেন তার একটা জর্রার পরিমাণও দুনিয়ার সম্পদ হবে না, ঠিক কিনা বলেন? ওটা তো নবীর ব্যাপার, আপনি যৌতুকের ভিতরে নবীকে টানতেছেন কেন? ঠিক কিনা কথা বলেন না? নবীজিকে টানবেন না এখানে, খবরদার, নবীজির রেফারেন্স এই জায়গায় দিবেন না। রেফারেন্স দেবেন যেই জায়গায় রেফারেন্স দিলে আমার নবীর শান সমুন্নত থাকবে। এই তো গেল ছেলের পক্ষে। কি সেখানে কি সমস্যা রোগীর? আচ্ছা দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাইয়্যিদিনা আল্লাহ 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 হো লা ইলাহা ইল্লাহু আল্লাহ। একটু জোরে বলেন সুবহানাল্লাহ।